তো জয় হিন্দ, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। তো আজকে ভ্লগটা এখান থেকে শুরু হচ্ছে। তো শরীরটা খুব একটা ভালো নেই, তো সেই কারণেই আর কি ভ্লগটা বেশি হয়তো একটা হবে না বড়। তো শরীরটা কিছুদিন থেকে খারাপ যাচ্ছে। তো এই ভিডিওটা পুরোটা দেখো, আর ভিডিও লাস্টে কিছু কথা আছে তোমাদের ইম্পর্টেন্ট কথা, সেই কথাগুলো আমি বলবো। তো এখানে আমরা সবাই বসি, এখানে বসে জামা কাপড় টাপড়, এখানে জুতো টুতো পরি, তারপর এখান থেকে রান আমরা শুরু করি। তো এটা হচ্ছে আমাদের মাঠের কন্ডিশন। এখন আমি 3 কিলোমিটার করে রান করছি। তো রান কমপ্লিট, এখন বাড়ি ফিরলাম। বাড়ি ফিরে এখন বই নিয়ে বসবো। তো সকালে হালকা কিছু খেয়ে নিয়েছি, ছোলা বুট, তারপর বই নিয়ে বসেছি। তো এখন পড়ছি আমি যে আমার ভূগোল রয়েছে, সেই ভূগোল সাবজেক্টের রয়েছে তোমার হলো শিলা। সেই শিলা থেকে আমি আপাতত পড়ছি, কোন শিলা কোথা থেকে কি ব্যাপার রয়েছে, হ্যাঁ প্রত্যেকটা এখান থেকে আমি পড়ছি। আর হচ্ছে আমাকে আলামিন স্যার আমাদের যেগুলো পড়াচ্ছে আপাতত সব ডেসক্রিপ্টেড তোমরা জানো। আমি খাতায় নোট করে করে পড়ি, সবটাই নোট করে রাখি। অনেকে আমাকে কমেন্টে বলেছিল, যারা আলামিন স্যারের কাছে পড়ে অনেকেই কন্ট্যাক্ট করছে যে তুমি কি নোটগুলো আমি করছি কি না। অনেকে বলছে তারা পিডিএফ বের করে রাখবে। দেখো, পিডিএফ বের করার থেকে ওখান থেকে পড়ার থেকে তুমি যদি ভিডিওটা পুরোটা দেখো, দেখার পর সঙ্গে তুমি যদি এটা নোট করে রাখো তাহলে তোমার দুটোই হয়ে যাচ্ছে, লেখাও হয়ে যাচ্ছে এবং পড়াও হয়ে যাচ্ছে, দুটোই হয়ে যাচ্ছে। তো সেই কারণেই আমি তোমাদের সবাইকেই বলবো যে তোমরা নোটটাকে করে রাখো, প্রত্যেকটা খাতা আলাদা আলাদা করে রাখো। ভূগোলের জন্য আলাদা, ইতিহাসের জন্য, জীবনবিজ্ঞান, ভৌতবিজ্ঞান যা কিছু রয়েছে প্রত্যেকটা সাবজেক্টের জন্য আলাদা আলাদা করে তোমরা একটা করে নোট বানিয়ে রাখো। যেগুলো তোমরা ওখানে ক্লাসে করবে সেখানে তো ক্লাসটা বুঝেই নিলে, কিন্তু ক্লাসটা কমপ্লিট করার পর তোমরা সেই নোটগুলোকে আবার ভালো করে বানাবে এবং সেই ক্লাস এবং নোটগুলো বানানোর পর যে কোনো একটা ফাঁকা টাইমে পরে তুমি আবার সেটাকে রিভিশন দেবে। সেটা তাতে তোমার কি হবে, প্রতিটাই তোমাদের মানে আর কি মনে থেকে যাবে ব্যাপারটা। তো হ্যাঁ, তো সেই কারণে আমাকে যারা কমেন্টে বলেছিল তো তাদের আশা করি উত্তরটা তোমরা পেয়ে গেছো। আমি প্রত্যেকটাই নোট করে রাখি যাতে ভবিষ্যতে আমাকে বারবার মানে খুঁজতে না হয় কোনো বিষয় নিয়ে, ঠিক আছে। আর আমি হাইলাইট করে করে পড়ি, তো তোমরা একটা হাইলাইটও পেন নিয়ে নিতে পারো, হাইলাইট করে করে পড়বে। আর যদি তোমরা বলছো যে নোট করতে অসুবিধা হচ্ছে, তোমরা পিডিএফ বের করে নেবে বা সেটা তোমরা দোকান থেকে বের করে নেবে, সেটাতে তোমাদের একটু খরচটা বেশি পড়বে, এটা আমি তোমাদেরকে বলে দিচ্ছি। তো সেই কারণেই তোমরা ওটা না করে নিজের হাতে নোট করলে তোমাদের দুটোই বেনিফিট থাকছে। তো তোমরা নিজের হাতে নোট করে পড়ছো প্লাস হাতে লিখছো, দুটোই তোমাদের প্র্যাকটিস হচ্ছে, ঠিক আছে। তো এটাই তোমাদেরকে বলবো। আর এখন যেগুলো রয়েছে প্র্যাকটিস সেট, প্র্যাকটিস সেট দেওয়াটা হচ্ছে মোটামুটিভাবে আমি শুরু করে দিয়েছি অলরেডি। তো প্র্যাকটিস সেট তোমরা যারা দিচ্ছ না, তো তোমরা সবাই প্র্যাকটিস সেট দাও। আজকে তোমাদের প্র্যাকটিস সেট নিয়েও কিছু আমি কথা বলবো, তো ভিডিওটা পুরোটা দেখো, তোমাদেরকে অবশ্যই তোমাদের অনেক হেল্প হবে।
তো মেন ব্যাপারটা হচ্ছে, এবার অনেকে মেসেজ করে আমাকে এটাও বলছিল যে দাদা ম্যাথের জন্য আলাদা একটা চ্যানেল তোমরা আমাকে জানাও, তুমি একটা আমাকে ম্যাথের চ্যানেল জানাও, ইউটিউবে বেস্ট ম্যাথ। দেখো ইউটিউবে অনেক রকমের সুবীর দাস স্যারের বই সলভ করানো অনেক ম্যাথ চ্যানেল রয়েছে, তো তোমার যেটা ভালো লাগে তুমি সেটা নেবে। কিন্তু তবুও আমি যদি তুমি বেসিক হিসেবে শিখতে চাও সব কিছু, তাহলে আমি তোমাকে একটা নাম বলছি, ওই মৃন্ময় স্যার বলে একটা কিছু রয়েছে ইউটিউবে, একটা চ্যানেল রয়েছে, ঠিক আছে, মৃন্ময় ম্যাথস উইথ মৃন্ময়। তো এই চ্যানেলটা তোমরা দেখতে পারো, চ্যানেলটা ভালো রয়েছে, সব কিছু ঠিকঠাকভাবে করায়। আমি দেখলাম কিছু কিছু শর্ট ট্রিক্স নয়, কিন্তু দুটোই শেখায়, কিন্তু সেখানে বেসিকভাবে শেখাচ্ছে। তো যারা তোমরা বিগিনার রয়েছে, যারা বেসিক থেকে শিখতে চাও নতুন করে, তো তোমরা সেটা করতে পারো। এবার অনেকে আবার এটাও বলেছে যে ইংলিশের জন্য একটা সাবজেক্টের জন্য একটা ইয়ে করো। দেখো ইংলিশ এখনও পর্যন্ত আমি সেরকমভাবে কোনো চ্যানেল খুঁজে পাইনি আলাদা করে পার্টিকুলারলি। আমি ইংলিশ চ্যানেলটা পেলে আমি তোমাদেরকে জানিয়ে দিচ্ছি, ঠিক আছে। আর ইংলিশ বলছে যে কোন কোন সাবজেক্ট পড়তে হবে, ইংলিশের সবগুলোই পড়তে হবে তোমাকে, কারণ ইংলিশে 10 নম্বর রয়েছে। কোথা থেকে কটা কোশ্চেন দেবে সেটা আমরা বলতে পারি না, ঠিক আছে। এমন হতে পারে একটা সাবজেক্ট থেকে, মানে একটা সিলেবাস যে কোনো একটা ইয়ে চ্যাপ্টার থেকে তোমার ওখানে দুটো তিনটে দিয়ে দিতে পারে, ঠিক আছে। আবার এমন হতে পারে একটাও নেই, তো সেটা বলা বড় মুশকিল। ইংলিশের যে কয়েকটা সাবজেক্ট, যেই কয়েকটা চ্যাপ্টার রয়েছে সেটা তোমাকে পুরোটাই করতে হবে। আর আমি যদি বেস্ট কোনো ভালো ইউটিউব চ্যানেল পাই তো তোমাদের অবশ্যই সাজেস্ট করবো, তোমরা অবশ্যই দেখে নেবে। তো তারপর আমার নেক্সট যেটা ছিল পড়ার, সেটা পড়ছিলাম হচ্ছে আমি একটা মক টেস্ট দিচ্ছিলাম। মক টেস্ট বলতে এটা মক টেস্ট নয়, জাস্ট কোয়েশ্চেনগুলোকে একটা অ্যানালাইজ করছিলাম। তো এটা আমার আগের একটা বই WP, তোমরা জানো, এই বইয়ের মধ্যে লাস্টে কিছু দেওয়া রয়েছে মক টেস্ট বলতে কিছু সেট, তো সেগুলো আমি কোয়েশ্চেনগুলোকে অ্যানালাইজ করছিলাম, ঠিক আছে। তো তোমাদেরকে একটা মক টেস্টের বিষয় নিয়ে কথা বলি। একটা নতুন মক টেস্ট চলে এসেছে যে 50টা সেট রয়েছে এই মক টেস্টে, তোমরা দেখতে পাচ্ছ। খুব ভালো একটা মক টেস্ট, তোমাদের সবার বেনিফিট হবে, আমি এতটুকু বলে দিচ্ছি। এক্সাম মোটামুটি বেশি একটা দেরি নেই, তো এখন থেকে তোমাদের এই মক টেস্টটা দিতে হবে, কারণ মক টেস্টে তোমরা নাম্বার ইমপ্রুভ করতে পারবে এবং টাইম কতটা লাগছে সেটাও তোমরা দেখতে পারবে। তো সেই কারণে তোমাদের মক টেস্টটা দেওয়া খুব দরকার। আর এখানে যেগুলো কোয়েশ্চেন রয়েছে সেই কোয়েশ্চেনগুলো খুব আর কি স্ট্যান্ডার্ড কোয়ালিটির, ঠিক আছে। আশা করি তোমাদের প্রত্যেকটাই খুব ভালো লাগবে। আর এগুলো তুমি যদি এই মক টেস্টের মধ্যে যদি ভালো নাম্বার তুলতে পারো এবং ভালো স্কোর করতে পারো, তো আশা করি WB constable তোমাকে কেউ আটকাতে পারবে না। তো এর জন্যই অনেকে আমাকে বলছিল যে দাদা একটা মক টেস্ট আমাদের সাজেস্ট করো, তো এই তোমাদেরকে দিয়ে দিলাম। এটা তোমরা আমার ডেসক্রিপশনে লিঙ্ক রয়েছে, সেখান থেকে তোমরা নিয়ে নাও, পারচেস করে নাও। মাত্র 85 টাকায় তোমরা 50টা সেট পেয়ে যাচ্ছ। এরকম তোমরা মক টেস্ট পাবে না অন্যান্য জায়গায়, যেগুলো বাজার চলতি বই রয়েছে সেগুলোতে অনেক বেশি দাম এবং অনেক কম মক টেস্ট রয়েছে। তো এই কারণে আমি তোমাদেরকে বলছি তোমরা এটা নিতে পারো, ঠিক আছে। ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া রয়েছে, আর প্রত্যেকটার পাশেই তোমরা এইভাবে দেখতে পারবে জিআই এবং রিজনিংয়ের ম্যাথ, ঠিক আছে, ম্যাথ রিজনিংয়ের সলিউশন তোমরা দেখতে পারবে।
যেমন এটা রয়েছে তোমাদের জিআই, তো জিআই এটা রয়েছে তোমাদের সলিউশন। তো এই ম্যাথের এবং জিআই এর তোমার এই সলিউশনগুলো কোথায় পাবে, কীভাবে পাবে? তো মক টেস্টটা তুমি যখন কিনবে, তো 3 নম্বর পেজ যখন 2-3টে পেজের পর তুমি নিচে দেখতে পারবে যখন জয়েন বলে একটা বাটন রয়েছে, কিউআর কোড একটা স্ক্যানার রয়েছে, যেখানে তুমি ডাইরেক্ট টেলিগ্রাম চ্যানেলে তুমি জয়েন করতে পারবে। তো সেখানেই তুমি এই সলিউশনগুলো পেয়ে যাবে, ঠিক আছে। তো ওখানে তুমি দেখতে পারবে যে জয়েন সলিউশন বলে একটা কিছু কথা রয়েছে, মানে একটা লেখা রয়েছে। তো সেই সলিউশনটা তুমি ক্লিক করলে তুমি পেয়ে যাবে, ঠিক আছে। তো সেখানে চিন্তার কোনো কারণ নেই। অনেকেই বুঝতে পারছো না যারা কিনেছো, তো আমাকে অনেকেই হোয়াটসঅ্যাপে মেসেজও করছিলে, তো এর জন্য আমি বলে দিলাম তোমাদেরকে, ঠিক আছে। তো মক টেস্টটা খুব ভালো, তোমরা দাও, তোমাদের অনেকেই বেনিফিট হবে। তো আমার যেগুলো পোস্ট রয়েছে কমিউনিটিতে তুমি সেখানেও পেয়ে যাবে, ঠিক আছে। উপরে লিঙ্ক দেওয়া রয়েছে, সেখান থেকে তুমি পারচেস করতে পারো। এবং এই যে ভিডিওটা তুমি এই ভিডিওর নিচেও ডেসক্রিপশনে লিঙ্ক রয়েছে মক টেস্ট, তুমি সেখান থেকে লিঙ্ক নিয়ে পারচেস করো মাত্র 85 টাকায়, ঠিক আছে। তো এই হয়ে গেল তোমাদের মক টেস্টের সমস্যা। আর একটা সমস্যা সবাই বলেছিল যে আমার এই অনেকদিন থেকে আমি মানে বলছে আমাকে যে আমার পড়ার স্ট্র্যাটেজি এবং রুটিনটা শেয়ার করতে। তো নেক্সট ভিডিওতে আমি তোমাদেরকে সব কিছু বলে দেবো কীভাবে আর কি আমি পড়ছি আর পড়ার রুটিনটা আমার কী কী রয়েছে, সবটাই তোমাদেরকে আমি শেয়ার করব। আর যারা কমেন্টে অনেক কিছু ভুলভাল বলছো, তো কাট অফ নিয়ে একটা ভিডিও বানিয়েছিলাম। দেখো কাট অফ নিয়ে কথা বলাটা আমার ঠিক হয়নি ঠিকই, কিন্তু ব্যাপারটা হচ্ছে আমি সবার রিকোয়েস্টে এই ভিডিওটা বানিয়েছিলাম যে কাট অফ এতটা যেতে পারে। আমি কিন্তু কখনো বলিনি যে এটা যাবেই। আমি সবসময়ের জন্য আমি কি কখনো বলতে পারি যে না অনেক কম যাবে কাট অফ, ওই হিসেবে তোমরা পড়াশোনা করো, এটা কখনো আমি বলতে পারি না। কারণটা হচ্ছে যদি কাট অফটা বেশি চলে যায় তো সমস্যা হবে অনেকেরই। তো এটা একটা আমার বলাটা ঠিক না। তো কোনো বিষয়ে কথাটা বলা ঠিক না। আমি ভিডিওর প্রথমেই বলে দিয়েছিলাম যে আমার এই কাট অফ নিয়ে কথা বলাটা উচিত নয়। তো তবুও তোমরা বারবার কমেন্টে বলছো আমাকে, ঠিক আছে, কোনো ব্যাপার না, তোমরা বলতে থাকো, যাদের উপকার হবে তারা অবশ্যই দেখবে। আর আমার অনেকেই জানে আমি কীরকম তাদের অথেন্টিক ভিডিও এবং অথেন্টিক ইনফরমেশন দিই, অনেকেই জানে। তো সেই কারণেই বলছি। তো কাট অফ তোমাদের সেটা যেতে পারে বা এমন কিছু আমি বলিনি যে যাবেই। তোমরা সবসময়ের জন্য বেশি রেখে সবসময়ের জন্য এই হিসেবে পড়াশোনাটা করো, তাহলে তোমাদের ইয়ে হবে, অনেকটাই বেনিফিট হবে। আর এই মক টেস্টগুলো তোমরা এখন থেকে দেওয়া শুরু করে দাও। শরীরটা খুব খারাপ, তাই ঠিকঠাকভাবে কথা বলতে পারছিলাম না। তো চলো নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। আর তোমরা মক টেস্টটা অবশ্যই পারচেস করে নিও, তোমাদের অনেক বেনিফিট হবে। চলো আজকের জন্য এতটুকুই, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, বাই।